হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই MS online শুভ চ্যানেলে। বন্ধুরা, রাজ্যে আবার একটি নতুন প্রকল্পের ঘোষণা করে দিল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের নাম হচ্ছে Seva sakhi Prokolpo. এই প্রকল্পে প্রতি মাসে ৭,৫০০ টাকা করে দেওয়া হবে। এই প্রকল্প কী এবং এই প্রকল্প কারা এই সুবিধা পাবেন বা কীভাবে পাবেন, তো এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আমি আলোচনা করব। তো যাওয়ার আগে বলবো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনকে বাজিয়ে অল করে দিন, যাতে এরকমই নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। তো চলুন তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কীভাবে আবেদন করবে বা কারা কারা এই আবেদন করার যোগ্য। তো চলুন তাহলে বন্ধুরা, এই প্রকল্পের নাম আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে ফেলেছেন, Seva sakhi Prokolpo. আবার একটি নতুন প্রকল্পের নাম রাজ্য সরকার ঘোষণা করলো, যার নাম হচ্ছে Seva sakhi Prokolpo. এই প্রকল্প মূলত রাজ্যের মেয়েদের কর্মসংস্থানের জন্যই তৈরি করা হয়েছে। কিন্তু কীভাবে কর্মসংস্থান হবে, বেতনই বা কী থাকবে, এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে দিনকে দিন বিভিন্ন রকম প্রকল্পের ঘোষণা করা হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা কর্মসংস্থানের সুযোগ পাবে। রাজ্যের প্রতিটি ব্লকে ২০ জন করে মহিলা নিয়ে এই প্রকল্প শুরু করা হতে চলেছে, যার ফলে রাজ্যের মহিলারা নিজে থেকে আর্থিক স্বাবলম্বী হতে পারবে, সঙ্গে বেকারত্ব মিটবে। এই প্রকল্পের কাজ কী? এই প্রকল্পের কাজগুলো কী হবে? মূলত এই প্রকল্প তৈরি করা হয়েছে রাজ্যের অসুস্থ ও বৃদ্ধ বা বৃদ্ধা মানুষদের সঠিকভাবে পরিষেবা দেওয়ার জন্য। এই প্রকল্পের শুরুতে ট্রেনিং নিয়ে পরবর্তীকালে বিভিন্ন গ্রামীণ জীবিকা মিশন প্রজেক্টের অধীনে কাজ করতে পারবে। তবে এটাও ঠিক, সবার প্রথম পুরো পশ্চিমবঙ্গে এই প্রকল্প থেকে কর্মী নিয়োগ করা হবে সেরকম কিন্তু নয়। অর্থাৎ যারা এই প্রকল্পের জন্য ট্রেনিং প্রাপ্ত বা ট্রেনিং দেবেন তাদেরকেই শুধু সারা পশ্চিমবাংলায় কাজ দেওয়া হবে এটা কিন্তু নয়, এখানে বলে দেওয়া আছে। ওকে, সর্বপ্রথম একটি পাইলট প্রজেক্ট হিসাবে চালু করা হবে, যার জন্য কিছু ব্লককে চিহ্নিত করা হয়েছে। শুরুতে যেখান থেকে এই প্রজেক্ট চালু হবে এবং সেখানকার রিপোর্ট এর উপর ভিত্তি করে পরবর্তীকালে এটা আরও অন্যান্য ব্লকে চালু করা হতে পারে বা হবে। কোন কোন ব্লকে এই প্রকল্প চালু করা হবে একটু দেখে নিন। সর্বপ্রথম দক্ষিণ 24 পরগনা বারুইপুর, উত্তর 24 পরগনা রাজারহাট, হাবড়া, আমতা এবং পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া ব্লকেও সেবা সঙ্গী প্রকল্পের জন্য বেছে নেওয়া হয়েছে। শুরুতে এই ব্লকগুলিতে চিহ্নিত করার পেছনে কয়েকটি কারণও দেখানো হয়েছে বা রয়েছে। শহরগুলি অঞ্চলে প্রচুর নৃশংস বৃদ্ধ বা বৃদ্ধা বসবাস করেন, কিন্তু তারা আর্থিকভাবে সচ্ছল হলেও পরিবারের সদস্যরা অন্যত্র যাওয়াতে বা যাওয়ার কারণে তারা সর্বদাই একাকী হয়ে পড়েন। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের প্রশিক্ষণ দিয়ে সেবাকর্মী হিসেবে গড়ে তোলা হবে। প্রশিক্ষণ শেষে তাদের বিভিন্ন জায়গায় কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। বিভিন্ন ব্লকে ব্লকে স্বাস্থ্য কেন্দ্রগুলি বা গ্রামীণ হাসপাতালে বা পোলিও সেন্টারে এবং অন্যান্য জায়গায় তাদেরকে কাজের সুযোগ করে দেওয়া হবে। এছাড়া এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন রকম প্রাথমিক চিকিৎসা করার প্রশিক্ষণ দেওয়া হবে, যেমন রোগীকে সঠিক ওষুধ দেওয়া, এছাড়া ব্লাড প্রেশার মাপা, ড্রেসিং করা, ব্যান্ডেজ করা ইত্যাদি। এবং এই কাজগুলির ট্রেনিং দেওয়া হবে এবং পরবর্তীকালে ট্রেনিং সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে একটি শংসাপত্র বা সার্টিফিকেট দেওয়া হবে, যাতে পরবর্তীকালে তারা যে কোনো বেসরকারি সংস্থা কাজ করতে গিয়েও মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারে। এবার এই প্রকল্পের দৈনিক ভাতা কী থাকবে একটু দেখে নিন। জানা গিয়েছে এই প্রকল্পে গ্রাম অঞ্চলগুলোতে ট্রেনিং চলাকালীন প্রতিদিন 250 টাকা করে ভাতা দেওয়া হবে এবং শহরাঞ্চলের ট্রেনিং চলাকালীন মহিলাদের 300 টাকা করে ভাতা দেওয়া হবে। বন্ধুরা, এটা কোনো প্রতিশ্রুতি প্রকল্প নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং ঘোষণা করেছেন। তো পরবর্তীতে তোমরা এই প্রকল্পের রূপ অবশ্যই দেখতে পাবে। তো আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন রকম প্রকল্পের ঘোষণা হয়েছে এর আগে বা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, কিন্তু পরবর্তীতে সেই প্রকল্পের রূপও দিয়েছেন। তো সেরকমই এই প্রকল্পের কথা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখ থেকে বলেছেন সংসদ থেকে। তো অবশ্যই এই প্রকল্প রূপ পেতে চলেছে পরবর্তীকালে বা পরবর্তী সময়ে, বেশি দিন বাকি নেই। তো অবশ্যই এই প্রকল্পের জন্য তোমরা আবেদন করতে পারো, একটা নতুন উন্নয়ন।